আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? ল্যাপটপের সাথে কম্বো প্যাক ফ্রি। যেহেতু আজকে শনিবার, স্যাটারডে অফার, তো প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনারা কম্বো প্যাক গিফট আকারে পাবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক আছে গিফট আকারে এবং সাথে ব্যাগ পাবেন। আর পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে সাতটা গিফট আইটেম পাবেন। আমরা রেগুলার আমাদের এই গিফট আইটেম সম্পর্কে আপনাদেরকে বলে থাকি, তারপরও যদি আপনাদের জানার ইচ্ছা প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর এর সাথে আমরা আজকে কিছু ল্যাপটপ দেখাবো, ডেলের Latitude series, H P EliteBook X three sixty degree, Lenovo থিঙ্কপ্যাডের dedicated graphics সহ এবং এইচপি এলিট বুকের জি সেভেন। লাস্ট মোমেন্টে আমরা fifteen point six inch display দিয়ে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আর এই ল্যাপটপগুলোরও যদি ডিটেলস ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero two in one একটা ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম। আমি ল্যাপটপের একটু বিল্ড কোয়ালিটিটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড সবকিছু আছে। কনফিগারেশন হিসাবে পাবেন কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics, RAM S S D upgrade করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় একটু কমেও বিজ্ঞাপন করা আছে। এটার যে ব্যাক পার্টটা থাকে, এই পার্টটা ডেফিনেটলি কালার করা থাকে। এখন এখানে যে অরিজিনাল রাবারগুলো আছে, যেটাকে গুবলেট বলি সাধারণত আমরা, এগুলোও দেখবেন অনেক জায়গায় আর্টিফিশিয়াল করে লাগানো। জাস্ট এটার জন্য প্রাইস কিন্তু অনেকটাই কম বেশি হয়। তো আমরা চেষ্টা করি আমাদের ল্যাপটপগুলো একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির পারচেস করতে, আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এটা আমরা সবসময় ট্রাই করি যেন প্রোডাক্টের কোয়ালিটি ঠিক থাকে। তো এই ল্যাপটপটা একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায়। Core i seven eight generation processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সবচেয়ে স্পেশালি বিষয় হচ্ছে ল্যাপটপটার চতুর্পাশে একদম ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, চিকন বা ন্যারো বেজেল, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন এবং ভার্চুয়াল কিবোর্ডের সাহায্যে আপনারা এমার্জেন্সি ট্যাব মোডে কাজ করতে পারবেন। এর পাশাপাশি আমরা আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা হচ্ছে H P EliteBook one zero four zero G six X three sixty degree. এই ল্যাপটপটা কিন্তু সুপার কোয়ালিটির বা সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটার এক লক্ষ সত্তর হাজার টাকার একটু আশেপাশে প্রাইস থাকবে। আপনারা মডেলটা গুগলে সার্চ করে দেখতে পারেন। আর আমাদের কাছে এটা আছে কোর I সেভেনের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যেহেতু এই ল্যাপটপগুলিকে র্যাম আপগ্রেড করা যায় না, শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, that's why আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি, আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে যেন র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। আমি ল্যাপটপটার একটু কোয়ালিটিটা দেখবো যে কিরকম কোয়ালিটি আছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ল্যাপটপটার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং টোটাল চারটা ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এখানে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এটাও হচ্ছে ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, টাইপ সি ফাস্ট চার্জিং। এটাও পাঁচ ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটা পারচেস করতে পারবেন sixty five thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস, সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ। আর বর্তমানে কিন্তু আমাদের আরও একটা অফার চলতেছে। বর্তমানে এই আগস্ট মাস জুড়ে আমাদের শপ থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আমরা প্রত্যেকটা ল্যাপটপে কিছু না কিছু কম বেশি কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি বিধায় আমরা প্রত্যেকটা ল্যাপটপে আপনাদেরকে ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি। অন্য যে কোনো জায়গায় দেখবেন পনেরো দিন, এক সপ্তাহ বা সর্বোচ্চ এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেয়, সেখানে আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিচ্ছি। তো নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, আমি এখন যে ল্যাপটপটা দেখাবো, আগে ল্যাপটপটার একটু কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা বুঝতে পারেন যে ল্যাপটপটা আসলেই কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মডেলটা হচ্ছে T four nine zero S. এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. RAM S S D upgrade করতে পারবেন, fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাক প্যাড। ল্যাপটপটা একদম চিকন বা ন্যারো বেজেলের, চোদ্দ ইঞ্চি full H D I P S matte display, যার view angle one eighty degree বা ফ্ল্যাট সিস্টেম। আর ল্যাপটপটার privacy web camera, face I D camera সবকিছুই অ্যাজ ইউজুয়াল আছে। আর কন্ডিশন তো দেখিয়েই দিচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, মার্কেট থেকে আপনারা যে যেখান থেকেই ল্যাপটপ পারচেস করেন না কেন, IT valley laptop একটু স্পেশাল। আপনারা যদি চান শপে এসে দেখতে পারেন। এটা হচ্ছে এটার ব্যাক সাইড, এটা হচ্ছে কিবোর্ড পার্টের ব্যাক সাইড, আর এটা হচ্ছে স্ক্রিন ব্যাক সাইড। আর এই অসাধারণ ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ছত্রিশ হাজার পাঁচশো। এটার কিন্তু টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন এই দুইটা ভেরিয়েন্টও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। টাইপ সি চার্জিং, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমরা যে ব্যাটারি ব্যাকআপের কথাটা সাধারণত বলি, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আমাদের ব্যাটারি ব্যাকআপ টেস্ট করা এবং প্রত্যেকটা ল্যাপটপের ভিতরে অরিজিনাল ব্যাটারি থাকবে এবং এর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে টেস্ট করা আছে। আপনারা চাইলে শপে সময় নিয়ে আসবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে দেন পারচেস করবেন। নেক্সটে আরও একটা ল্যাপটপ দেখাবো সুপার ফ্রেশ ক্যাটাগরির। প্রত্যেকটা ল্যাপটপই আমাদের আপনারা এরকম কন্ডিশনে পাবেন। আর এরকম কন্ডিশনে যদি আপনারা ল্যাপটপ পারচেস করতে পারেন, নিশ্চিন্ত মনে এই ল্যাপটপগুলো তিন থেকে চার বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ T four nine five S. এটা Ryzen five pro three thousand series processor, যেটা three five zero zero U, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে six GB graphics আছে। যারা একটু স্পেশালি গ্রাফিক্সের কাজ করতে চান, যেমন Photoshop, AutoCAD, three D Studio Max, ছোটোখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো, তাদের জন্য ল্যাপটপটা comfortable. Ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad. ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. এটারও view angle one eighty degree. আমি একটু ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এইট জিবি, ষোলো G B, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। আর এই ল্যাপটপটাও টাইপ সি চার্জিং। আর এটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। রাইজেনের আমাদের কাছে কিন্তু এইচপি এলিট বুকও আছে, যেগুলো seven four five G six, সেটাও পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে যে দুইটা ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে eight four five G seven. আমাদের কাছে eight four five G seven এবং eight four zero G seven দুইটা ভেরিয়েন্টেই আছে। তো আমার হাতে যেটা আছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor, four six five zero U, যেটা সিক্স কোর বারো থ্রেডের একটা প্রসেসর। ছোটখাটো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপটা কমফোর্টেবল। প্রোডাক্টিভিটি মিনস হচ্ছে graphics design, Photoshop, outsourcing, specially যারা একদম হাই কোয়ালিটির ফ্রিল্যান্সিং করে থাকেন, হাই কোয়ালিটি মানে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে করে থাকেন, তাদের জন্য ল্যাপটপগুলো comfortable. Fingerprint, ninety percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল ডিসপ্লে। দেখতে ল্যাপটপটা ছোটখাটো মনে হয়, বাট একুরেট চোদ্দ ইঞ্চি ডিসপ্লে আছে, যেটার জন্য ক্যারি করতে, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আমি একটু পোর্ট ফ্যাসিলিটিগুলো দেখাচ্ছি। টাইপ সি, থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল ল্যাপটপের কন্ডিশন, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কন্ডিশন হচ্ছে সুপার ফ্রেশ। আর এটাও চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যারা জি সেভেন এর ইন্টেল প্রসেসর দিয়ে পারচেস করতে চান, সেটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে আটশো চল্লিশ G seven, eight four zero G seven. এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics. RAM S S D definitely upgrade করতে পারবেন। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্ট সুপার ফ্রেশ হয়, সুপার ফ্রেশ মিনস হচ্ছে এখানে কোনো দাগ থাকবে না, বড় ধরনের স্ক্র্যাচ থাকবে না, কালার করা না, সার্ভিস করা না, রিপেয়ার করা না, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের প্রাইস বেশি হবে। তো বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন প্রাইসে পাওয়া যায়, দেখে শুনে কেনার দায়িত্বটা হচ্ছে আপনাদের। এটাতেও fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাজ ইউজুয়াল অ্যাভেলেবেল আছে। জাস্ট কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের প্রোডাক্টগুলো কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার পাঁচশো। লাস্ট মোমেন্টে আমরা দুইটা ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান এবং professionally Adobe Photoshop, Illustrator, AutoCAD, three D Studio Max এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটার মডেলটা হচ্ছে আটশো পঞ্চাশ জি ফাইভ। আমাদের কাছে আটশো পঞ্চাশ জি ফাইভ, আটশো পঞ্চাশ জি সিক্স দুইটা ভেরিয়েন্ট আছে। আটশো পঞ্চাশ জি ফাইভ এই ল্যাপটপটা Core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, fingerprint sensor, full size backlit keyboard, এটা কিন্তু নাম্বার প্যাড সহকারে full size joystick button, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছুই অ্যাভেলেবেল আছে। ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে fifteen point six inch full H D I P S matte display। যারা স্পেশালি অ্যাডোব ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাকআপ তিন থেকে চার ঘন্টা হবে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে বুঝতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের বাজেট একটু হাই, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সেভেন। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, একদম ফাটাফাটি একটা configuration. Fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, fingerprint, backlit, joystick, dual click trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা পারচেস করতে পারবেন বাষট্টি হাজার পাঁচশো। এটা কিন্তু touch screen, non touch screen, এটাও ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্যাটারডে স্পেশাল অফার দিয়ে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।